আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসায় ও দোয়ায় আমরাও বেশ ভালো আছি। গতকাল ছিল আমার মেয়ের বার্থডে, তো সেই উপলক্ষে একটা বার্থডে কেক তৈরি করে নিলাম। আর এই কেকটা ছিল সম্পূর্ণই হচ্ছে চকলেটের। আর আমার মেয়ের যেহেতু চকলেট অনেক বেশি পছন্দ, তাই ওর জন্য চকলেট কেকটাই বানিয়ে নিয়েছি। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন মন থেকে, যেন দীর্ঘ নেক হায়াত দান করে আল্লাহ। তো যাই হোক, এখানে কেকটা দেখতেই পাচ্ছেন আমি বানিয়ে নিয়েছি। অবশ্য আপনাদের সাথে কিন্তু সম্পূর্ণ রেসিপিটি আমি শেয়ার করতে পারিনি, যেহেতু খুবই ব্যস্ত ছিলাম সে কারণে। ইনশাল্লাহ খুব দ্রুতই আপনাদের সাথে আমি কেক ভিডিও শেয়ার করব। তো এখানে কিন্তু কেকটা আমি বানিয়ে নিচ্ছি। আর এই তো দেখতেই পাচ্ছেন একটু ট্যাপ করে নিচ্ছি, না হলে কিন্তু ভিতর থেকে বাবলস থেকে যায়। আর এই তো দেখতে পাচ্ছেন এখানে কেকটা বেক করতে দিয়ে দিয়েছি আমি চুলায়। তো আমি কিন্তু কারেন্টের চুলায় বেক করে নিলাম, আপনারা চাইলে ওভেনও করতে পারেন। এখানে কিন্তু আমি কেকটা এখন নামিয়ে নিয়ে ঠান্ডা করে তারপর এখন স্লাইস করে নিয়েছিলাম অফ ক্যামেরায়। তো সম্পূর্ণ একা হাতে কিন্তু ভিডিওটা আমি করতে পারিনি, আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো রাতে কিন্তু আমি অল্প করে গানাশ দিয়ে উপর থেকে সেট করে রেখেছিলাম। এখন আবার কিন্তু ফ্রিজিং থেকে বের করে সকালে আমি এই তো ডেকোরেশন করে নিচ্ছি। তো তার আগে কিন্তু এই যে উপর থেকে আবারও কিন্তু গানাশ দিয়ে দিয়েছিলাম। তো এইভাবে করে কিন্তু এখন এই যে আমি ডেকোরেশন করে নিলাম। তো আপনাদের ইচ্ছে মতো আপনারা কিন্তু যে কোনো নজল দিয়ে ডেকোরেশনটা করে নিতে পারেন। তো উপর থেকে দিয়ে দিচ্ছি গোল্ডেন সুগার পেপার একটু ডাস্ট করে। তো এটা করলে খুবই সুন্দর লাগে। আপনারা চাইলে কিন্তু খুব সুন্দর সুন্দর স্প্রিঙ্কেল দিতে পারেন। তো এখানে নামটাও লিখে নিয়েছিলাম, তার সাথে কিন্তু আমি পিৎজাও বেক করেছিলাম দুইটা। আর এই তো দেখেন পিৎজাগুলো কিন্তু মাশাআল্লাহ আমার হয়ে গেছে, আর সবাই কিন্তু খেয়ে অনেক বেশি প্রশংসা করেছিল। তো এখানে কিন্তু সব কিছু নিয়েই যে দেখতেই পাচ্ছেন তারা অনেক মজা করছে। আর এতে এখানে কেকটাও কাটছে। তো আমি কিন্তু সবাইকে একটু ক্যামেরাও বন্দি করে নিলাম। এ ফাঁকে এখন কিন্তু কেক কাটার পর সবার প্রথম মেয়েকে আমি খাইয়ে দিচ্ছি। তো এরপর কিন্তু আমার মামুনিটা সবাইকে নিজ হাতে খাইয়ে দিয়েছিল কেক। আর এই তো এই হচ্ছে ঘরোয়াভাবে আয়োজন। সবাই অনেক বেশি দোয়া করবেন আমার মেয়ের জন্য, আমার পরিবারের সবার জন্য। আর এই তো দেখতে পাচ্ছেন একে একে সবাইকে খাইয়ে দিচ্ছে আমার মেয়ে। তো এরপর ওর আরও ভাইয়াদের সাথে কিন্তু ছবি তুলেছিল। আর এই তো এই সেটে আমার ছেলে তার বন্ধুদের নিয়ে অনেক মজা করেছিল, ভাইয়েরা সবাই মিলে গেট লাগিয়ে। তো যাই হোক, ওইগুলো আমরা ছিলাম না, ওরা গেট অফ করে ভিডিওগুলো করেছিল। তো অনেক মজা করে তারপর কিন্তু এই যে গিফট দেখার পালা, তো এগুলো দিয়েছিল মিস ওর, আমার মেয়ের। তো এটা দিয়েছিল ওর এক আন্টি। তো এইভাবে কিন্তু অনেকগুলো গিফট পেয়েছে। তো যাই হোক, সবাই অনেক বেশি দোয়া করবেন আমার পরিবারের সবার জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।